আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওর শুরুতেই দেখতেই পাচ্ছেন অনেকগুলো জলপাই ধুয়ে নিচ্ছি। এই জলপাইগুলো দিয়ে আমি হলো আচার বানাবো। কিছুদিন আগে আসলে পেস্ট আচারটা আমি বানিয়েছি, এটা হলো আস্ত রেখেই আচারটা বানাবো। তবে ঝা টক ঝাল মিষ্টি এরকম আর কি আচারটা হবে। তো জলপাইগুলো কিন্তু সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ জলপাইতে অনেক সময় দেখা যায় যে কালো কালো দাগ থাকে। যেহেতু খোসা সহই তো বানাতে হবে, তো আর কি করার, ভালোভাবে ধুয়ে নিলাম জলপাইগুলো। তারপরে আমি হলো দুই পিঠ কেটে একটুখানি রোদ্রে দিয়ে দিব। আর এই কাজটা আমি সকালবেলাই করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন জলপাই কিন্তু আমি কেটে নিছি। এখন আমার হলো দক্ষিণের বারান্দাতে ভালো রোদ আসে, এটা হলো সকাল নয়টায়, আটটা সাড়ে আটটা নয়টার দিকে আমি এই কাজটা করে ফেলেছি। কারণ একটা রোদ্রেই কিন্তু আমি আচার বানিয়ে নেব। আর জলপাই কিন্তু ওইভাবে রোদ না দিলেও চলে। তো জলপাই কেটে বারান্দাতে রেখে এসে রোদ্রে তারপরে আমি হলো নাস্তা বানাবো। এরও আগে কিন্তু আমি আশেপাশে অনেক কাজ সেরে নিয়েছি, যেহেতু আজকে জলপাইয়ের আচারটা বানাবো সে কারণে জলপাইটাই আগে কেটে রোদ্রে দিয়ে আসলাম। তো দশটা এগারোটার দিকে আবার আমি পশ্চিমের যে আমার বারান্দাটা আছে সেখানে কিন্তু ভালো রোদ লাগে, আমি জলপাইয়ের আচারটা ওখানে এনে দিব, যাতে করে সারাদিন একটু রোদ পায়। তাহলে হয় কি জলপাইগুলো আচার বানালে ভালো থাকে। আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। আর আস্ত জলপাইগুলো একটু শুকানোর পরেই কিন্তু দুই পিঠ কেটে কেটে নিলে ভালো হয়। যাই হোক, সবাই আমার চেয়ে ভালো জানেন, আমি এটা আসলে জানি, তারপরেও আমি আর কি বললাম। এখানে আমি সকালবেলা পরোটা তৈরি করে নিচ্ছি, কারণ একটু তাড়াহুড়ো করেই তো করতে হলো, যেহেতু জলপাইগুলো কেটেছি অনেকটাই সময় লেগেছে। তো এখন আমি নাস্তা বানিয়ে আমার ছেলেদেরকে দিব। ছেলেরা পরোটা খেতেই বেশি পছন্দ করে, যেহেতু ঝোল আছে, ঝোল দিয়ে পরোটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এটা ছিল মানে চিকেন রান্না, গতকালকে যে মাংস রান্না করেছিলাম সেটার কিছুটা ঝোল রয়ে গেছে, সেই ঝোল দিয়েই আজকে ওরা পরোটাটা খেয়ে নেবে। তো আমি কিন্তু ডাইনিংয়ে দিয়ে চলে আসছিলাম, পরে দেখি যে ছেলেরা উঠিয়েও নেয় না, বাধ্য হলাম নিজে উঠিয়ে দিতে। উঠিয়ে না দিলে হয়তো ওরা খাবেও না। আমার মনে হয় যদি খাবারটা আমি খেয়ে দিতে পারতাম ওদের জন্য আরও বেশি ভালো হতো। যাই হোক, ছেলেরা আসলে এমনই হয়, মেয়ে থাকলে হয়তো আর একটু করে খেত। যাই হোক, আমার এটাও ভালো লাগে। ছেলেরা আস্তে আস্তে এখন খেয়ে নিচ্ছে। আমি অনেক কাজ আরও কিছু সারলাম, সেরে তেরে তারপরে চলে আসলাম দুপুরবেলা রান্নাবান্না করতে। তো এখানে আমি কিন্তু ডাল আগেই বসিয়ে দিয়েছিলাম। একটুখানি ধনিয়া পাতা আনতে গিয়ে ফোড়নটা আসলে বেশি একটু পুড়ে গেল, কিছু করার নেই। এখন আমি ডালটা বাগার দিয়ে নিব। ডাল বাগার দিয়ে আমি এখানে ভাজি করব, এটা হচ্ছে চাল কুমড়া ভাজি, আর মাছ রান্না করব, ভেজে দো পেঁয়াজা করব। যাই হোক, এখানে নুন হলুদ দিয়ে কিন্তু আমি মাছগুলো আগেই মেখে রেখে দিয়েছিলাম। এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু ঘরের আরও আশিবাসি কাজ তো সেরেছি, তারপরে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি এবং কতগুলো কাপড় ভিজিয়েছিলাম সেগুলো ধুয়েছি। শীত এসে পড়েছে, কাপড়ের পরিমাণও আসলে ঘরে বেশি হয়ে যাচ্ছে, তো একার পক্ষে আসলে এত কাজ করা সম্ভব না। তো কাজগুলো তো করতে হবে অবশ্যই, তারপরেও এত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। তার মনে মধ্যে বিশেষ পার্ট হচ্ছে রান্নাবান্না, এটা আসলে একটু আধটু শেয়ার করি। যাই হোক, এখানে মাছগুলো ভেজে তুলে রেখেছি, এখন মাছটা আমি ভুনা করে নেব। আর আমি হলো যেভাবে কাজ করি ওইভাবে কাজ করলে আর যদি আপনাদেরকে দেখাই তাহলে হয়তো আপনারা ভাববেন যে হয়তো কোনো এক সময় মনে হয় আমি কাজের মানুষই ছিলাম, এরকম একটা ভাব আর কি। প্রচণ্ড কাজ করি আমি বাসাতে একা হাতে। যাই হোক, এখানে ভাজিটা হয়ে গেছে, ভাজিটা বেড়ে নিলাম। তো আমার হাজব্যান্ড আমাকে মোটামুটিভাবে অনেকটাই হেল্প করে, কিন্তু পুরুষ মানুষের কাজ যতটা করে তার চেয়ে হয়তো অনেক সময় আরও বেশি এলোমেলো করে হয়ে যায়। তারপরেও সময়তে যতটুকু করে আমার জন্য ভীষণ হেল্প হয়, আমি একটু রেস্ট থাকতে পারি। তো আপনারা কিন্তু মাঝে মধ্যে দেখেন আমার হাজব্যান্ড কাজ করে দেয় আমাকে। আর এখানে আমি হলো রান্না বান্না করে সব কিছু ডাইনিংয়ে রেখে দিলাম। এখনও পর্যন্ত আমি গোসল করিনি, তো গোসল করব, নামাজ পড়ব, তারপরে হচ্ছে আমার খাওয়া দাওয়া। তো রেডি করে রাখলে অনেক সময় হয় কি, যার খাবার হয়তো ইচ্ছা করে হাত দিয়ে খেয়ে নিতে পারে, আর না খাইলে তো খা খাবেই না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে অনেক পরে বিকেলবেলা এখন আসছি, একটুখানি চা নাস্তা খাবো। তো আমার অত বেশি একটা বানানোর ইচ্ছে ছিল না, কিন্তু ছেলেদের আবার এই ধরনের খাবার খেতে ওরা ভীষণ পছন্দ করে। যখন শুনলো চা খাবে, অলরেডি হ্যাঁ তাড়াতাড়ি করে বানিয়ে দাও, আর কি করার দিলাম।
তো এখানে আমি হলো দুই রকমের বিস্কিট ছিল, কিন্তু ওরা আবার ড্রাই কেকটাই বেশি পছন্দ করে, তো সেই কারণে আমি ড্রাই কেকটাই দিলাম আর টোস্ট বিস্কিটটা রেখে দিলাম, ওটা পরবর্তীতে হয়তো খাওয়া যাবে। গতকালকে বড়া পিঠা বানিয়েছিলাম, তো পিঠাও কয়েকটা রয়ে গিয়েছিল, নিয়ে নিলাম সাথে। ওরা যদি খায় খাবে, না হলে আমি খাবো। আমার তো এই ধরনের খাবার ভীষণ পছন্দ। যাই হোক, দেখতে দেখতে আমার কিন্তু চা নাস্তাও করা হয়ে গেল, বিকেলবেলাটাও দেখতে দেখতে চলে গেল। আবার আগামীকাল থেকে হয়তো অনেক ঝামেলা শুরু থেকে আবার শুরু করতে হবে। আর যতই দিন যাক না কেন কাজ কিন্তু কোনো কমতি নেই, কাজ কিন্তু করতেই হবে। আমার মনে হয় নতুন একটা দিন মানে নতুন ঝামেলা শুরু, সকাল থেকে আবার সেই বিকাল অবধি অনেক কাজ করতে হবে। তো যাই হোক, না চাটা খেয়ে আমি ভাবলাম যে বিস্কিটগুলো আসলে একটা ডিব্বার ভিতরে রেখে দিলে বেশি ভালো হয়। তো এই কৌটাটার ভিতরে আমি বিস্কিটগুলো তুলে রাখলাম, আর টোস্ট বিস্কিটটা এখন প্যাকেট ধরাই থাকবে, যখন খাবো তখন আবার একটা বক্সে নিয়ে রেখে দেব। যাই হোক, দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা গড়িয়ে গেল। সন্ধ্যার পর যে যদি সময় সুযোগ থাকে তাহলে আজকেই জলপাইয়ের আচার বানিয়ে ফেলবো। তো খাওয়া দাওয়া করেছি, করলে অনেক প্লেট বাটি হয়, সেগুলো তো আর আমার ধোয়ার মানুষ নেই, আমাকেই ধুয়ে নিতে হবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছিলাম, সেগুলো আসলে ধোয়া হচ্ছিল না, রেখে দিয়েছিলাম। আর এখন চা খেয়েছি, সব মিলিয়ে একসঙ্গে এখন ধুয়ে নেব। আসলে একা হাতে কাজ করলে এইভাবেই কাজ করতে হয়, সময়তে সাথে সাথে ধুয়ে ফেলি, সময়তে আবার একটু পরেও ধুই, মানে নিজের রিল্যাক্স মতো করতে হয়, তা না হলে কোনো প্রকারে রিল্যাক্স করার কোনো সময় থাকে না। তো সে কারণেই আর কি ও দুপুরবেলাতে আর ধোয়া ধোয়াইয়ের কাজটা করিনি, একসঙ্গে এখন ধুয়ে নেব। আরও বিশেষ করে শীত যেহেতু চলে আসছে, তো শীতের সময় বারবার পানি নাড়া একটা ভীষণ আর কি অসুবিধার ব্যাপার। তো এইভাবেই আর কি কাজগুলো করতে হবে আমাকে। যাই হোক, এখানে প্লেট বাটি কাপ পিরিচ সমস্ত সব কিছু ধুয়ে উপর করে রাখলাম। পানি ঝরার পরে আমি আমার সেলফের উপরে উঠিয়ে রেখে দেব। এই তো দেখতেই পাচ্ছেন, এভাবেই আসলে করি আমি কাজগুলো। আরও কত যে কি করতে হয় তা তো আর আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না। তাহলে মাঝে মধ্যে আর কি করব, সময় সুযোগ আসুক, একটু সময় সুযোগ পেলে আমি আসলে ঘুরিয়ে ফিরিয়ে কাজ করা দেখানো আপনাদের সাথে শেয়ার করব। এখনও পারছি না, যেহেতু আমার স্ট্যান্ড নাই, তো আসলে অনেক গুটিয়ে কাজ করতে হয় আমাকে। যদি স্ট্যান্ড থাকতো হয়তো আরও কিছু শেয়ার করা সম্ভব হতো। যাক, সবাই এই কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়।
তো এই তো সন্ধ্যার পরে মানে মাগরিবেরও পরে চলে আসলাম আচার বানাতে। তো শুরুতে তো দেখিয়ে দিলাম জলপাইগুলো কিন্তু ভালো শুকিয়ে গেছে, এতটা না শুকালেও হয়, তো আমি আসলে একটু শুকিয়েই নিলাম। বেশি শুকিয়ে গেলে আবার কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যায় জলপাইগুলো, অত একটা ভালো লাগে না পরে। যাই হোক, এখানে সরিষার তেল প্রথম দিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন একটুখানি গরম মশলা দিয়েছি, না দিলেও চলে, আপনারা না দিলেও পারেন। রসুন আর শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দেব জলপাই। জলপাই দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পানি শুকিয়ে গেলে তারপরে চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে আচ্ছা হালকা একটু লবণ দিলাম, পরে আবার দেখে দিব। এই তো বেশ কিছুটা চিনিও দিয়ে দিলাম পাশাপাশি। চিনি দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে দিলাম একটু ভিনেগার। ভিনেগার না দিলে আচার আবার ভালো থাকবে না, তবে এইভাবে আচার বানালে ভিনেগার না দিলেও চলে, একদম এক বছর পর্যন্ত ভালো থাকবে, কারণ এক বিন্দু পরিমাণও পানি নেই আচারে। তো এখানে হলুদের গুঁড়া দিলাম সামান্য, আর মরিচের গুঁড়া দিলাম, যেহেতু টক ঝাল বলেছি, মিষ্টি বলেছি, তো সেইভাবে দিলাম। আর একেবারে লাস্ট আমি হলো সরিষার বাটা, কারণ সরিষা বাটা আগে দিলে কিন্তু বেশি রান্না করলে সরিষাটা তেতো হয়ে যাবে, সে কারণে সরিষা দিলাম সবার পরে। এরপরে আগে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দেবো হলো পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই সাথে পাঁচফোড়ন সাথে হলো জিরা আর ধনিয়া দিলাম, তো সেগুলোও দিয়ে দিলাম। তো সুন্দর করে বানিয়ে রেখে দেব। আজকে তো গরম থাকবে, ঢেলে নিতে পারবো না বয়মে, পরবর্তী দিন আসলে বয়মে উঠিয়ে নেব, তখন যদি পারি শেয়ার করবো, না হলে তো দেখলেনি কীভাবে বানালাম। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ব্যাপারটা। যাই হোক, আর যারা আমাকে ভিডিওতে সাপোর্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা পাশে থাকবেন, আমিও থাকবো ইনশাল্লাহ। তো বিদায় নেই আপনাদের কাছ থেকে, সবাই ভালো থাকেন, হাফেজ, আসসালামু আলাইকুম।